নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এলাম একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে। খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি বিষয়। সেটি হচ্ছে যে আপনি কোনো কাজে যাচ্ছেন, বারবার করে যাচ্ছেন, কোনো অফিসের কাজেই হোক, কোনো স্কুলের কাজেই হোক, বা কোনো মানে ব্যবসার কাজেই হোক, যেখানেই যাচ্ছেন কিন্তু আপনার কাজটা কিছুতেই সাকসেস হচ্ছে না। আজ যাচ্ছেন ফিরে আসছেন, কাল যাচ্ছেন ফিরে যাচ্ছেন, এক মাস হয়ে যাচ্ছে ফিরে আসছেন, কিছুতেই আপনার কাজ হচ্ছে না। তখন কিন্তু আপনাকে কষ্ট করে একটা কাজ করতে হবে, আপনার জুতোটা চেঞ্জ করতে হবে। জুতো পরে, যেই জুতো পরে যাচ্ছেন সেই জুতোটা বা যে চটি পরে যাচ্ছেন সেই চটিটা আপনাকে ফেলে দিয়ে আসতে হবে রাস্তায়। এমন জায়গায় রেখে আসবেন, সেটা নতুন জুতো হলেও কিন্তু আপনাকে এই কষ্টটা করতে হবে, শখটা পালন করতে হবে। রেখে আসবেন যাতে অন্য কেউ এই জুতোটা পরে। এবার কি হবে, আপনার সাকসেসটা তখন কিন্তু আপনার এসে যাবে। আর যে পরে গেল তখন তার, সে যে পরলো তার ওপর সেটা বর্তাবে, আপনার তাতে কোনো অসুবিধে নেই। আপনি কিন্তু ওই নতুন জুতোই পরে যান বা পুরনো জুতোই পরে যান, যেই জুতোটা বা যে চটিটা পরে যাচ্ছেন সেটা পরে যখন আপনার কাজ সাকসেস হচ্ছে না, সেই চটিটা আপনাকে ফেলে দিতে হবে। এবার আপনি করে দেখুন, আপনি কিন্তু অবশ্যই কার্যকারিতাটা পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।